তো দেখুন, একটি দলিল মিউটেশন করতে গেলে দলিল অনুযায়ী অনেক ধরনের কিন্তু ডকুমেন্টস আমরাকে নিতে হয়, অর্থাৎ সাবমিট করতে হয়। তো এক্ষেত্রে কোন দলিলের ক্ষেত্রে কী কী ডকুমেন্টস লাগে বা সেই সকল ডকুমেন্টসগুলো অনলাইনের মাধ্যমে যে আমরা দলিলটি মিউটেশনের জন্য অ্যাপ্লিকেশন করি, সেখানে কি প্রত্যেকটি ডকুমেন্টসে আপলোড করা ম্যান্ডেটারি রয়েছে না কয়েকটি ডকুমেন্টস আপলোড করলেই হবে? তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে ডিটেলসে সেটা আপনাদেরকে জানাবো। যেমন রেকর্ড টু রেকর্ড যদি দলিল হয় তাহলে ডকুমেন্টস কিন্তু বিশেষ একটা লাগে না। আর যদি কেউ ওয়ারিশ সূত্রে বিক্রি করে থাকেন বা কেউ যদি ওয়ারিশ সূত্রে সেই জমিটি রেকর্ড করতে চান বা যদি চেনডিড থাকে তাহলে কিন্তু অনেক ধরনের ডকুমেন্টস লাগে। তো কোন দলিলের ক্ষেত্রে কী কী ডকুমেন্টস লাগে এবং সেই সকল ডকুমেন্টসগুলো কি প্রত্যেকটি আপলোড করতে হয়, তো এই সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে ডিটেলসে আপনারাকে জানাবো। তো তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন।
তো ধরুন, একটি দলিল মিউটেশন করতে গেলে আমরা কি বাংলা ভূমি ওয়েবসাইটের মাধ্যমে সর্বপ্রথম অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশানটি করতে হয় এবং সেই অ্যাপ্লিকেশানটি করতে গেলে এই লিস্ট অফ ইনক্লোজার অপশানে দেখুন অনেকগুলো ডকুমেন্টস আপলোড করতে বলা হয়েছে। তো এই ডকুমেন্টস আপলোড করার পূর্বে অবশ্যই আমরা কি সর্বপ্রথম এখানে দেখুন রয়েছে অ্যাপ্লিকেশান ডেসক্রিপশান, অর্থাৎ এখানে দলিলের যিনি গ্রহীতা অর্থাৎ অ্যাপ্লিক্যান্টের সমস্ত ডিটেলস এখানে দিতে হয়, দলিল নম্বর সহ মোবাইল নাম্বার, মেল আইডি সহ দলিলের পুরো ডিটেলসটি এখানে দিতে হয়। তারপর রয়েছে পার্টিকুলার অফ ট্রান্সফার, এখানে ক্লিক করলে এখানে আমরাকে দিতে হয় দলিলের বিক্রেতার বিবরণ, অর্থাৎ যিনি জমিটি বিক্রি করছেন সে ব্যক্তির নাম, অ্যাড্রেস সহ প্লট নম্বর, খতিয়ান নম্বর, কত জমির পরিমাণ কেনা রয়েছে, জমির শ্রেণী কী এবং বিক্রেতার মোবাইল নাম্বার সহ পুরো ডিটেলসটি এখানে দিতে হয়। তারপর 3 নম্বরে অপশানটি থাকে লিস্ট অফ ইনক্লোজার, অর্থাৎ এখানে আমরাকে সেই সকল ডকুমেন্টসগুলো কিন্তু আপলোড করতে হয় এবং এই আপলোডের বিষয়টি কিন্তু ম্যান্ডেটারি রয়েছে, অর্থাৎ 11টি ডকুমেন্টস আপলোডের যেখানে বিষয়টি বলা হয়েছে, যার মধ্যে যদি আপনার একটা কোনো ডকুমেন্টস আপলোড করেন তাহলে কিন্তু আপনার এই আবেদনটি সাবমিট হয়ে যাবে। তো আপনি যে দলিলটি মিউটেশন করতে চাইছেন সেই দলিলটি মিউটেশন করার জন্য কী কী ডকুমেন্টস এখানে আপনি আপলোড করবেন এবং এই আপলোডের পাশাপাশি একটি দলিল মিউটেশন করতে গেলে কোন দলিলের ক্ষেত্রে কী কী ডকুমেন্টস লাগে অবশ্যই সেটাও আপনাদেরকে জানাচ্ছি। তো দেখুন, প্রথমে কি রয়েছে রেজিস্ট্রিকৃত দলিল হস্তান্তরের ক্ষেত্রে যে ব্যক্তির কাছ থেকে আপনি ক্রয় করেছেন, আপনার কাছে যে দলিলটি রয়েছে সেই দলিলটি হচ্ছে এখানে রেজিস্ট্রিকৃত দলিল, সেই দলিলটি এখানে আপলোড করতে বলা হয়েছে। তো তারপর দেখুন 2 নম্বর রয়েছে উত্তরাধিকারী সংক্রান্ত শংসাপত্র উত্তরাধিকারী ক্ষেত্রে, অর্থাৎ আপনি যদি কোনো জমি ওয়ারিশ সূত্রে ক্রয় করে থাকেন, অর্থাৎ একজন বাবা মারা গেছেন, তার নামে বর্তমান রেকর্ডে নাম রয়েছে, এরপর কি করছে তার ছেলে অর্থাৎ তার ওয়ারিশগণ সে জমিটি বিক্রি করছেন, তো তাহলে তাদের কাছ থেকে আপনাকে ওয়ারিশ সার্টিফিকেটটি নিতে হয়।
বা এমনও হতে পারে যে আপনার বাবা একটি জমি ক্রয় করেছেন, বাবা বর্তমানে মারা গেছেন, এরপর আপনারা চাইছেন সেই জমির দলিলটি আপনারা মিউটেশন করবেন। তো যেহেতু বাবা মারা গেছেন তাই সেটা বাবার নামে রেকর্ড না হয়ে আপনাদের নামে অর্থাৎ বাবার ওয়ারিশদের নামে সে জমিটি সরাসরি কিন্তু রেকর্ড হবে। তো সেক্ষেত্রে এই যে ওয়ারিশ সার্টিফিকেট বা উত্তরাধিকারী সংক্রান্ত শংসাপত্র সেটা কিন্তু এখানে লাগে। তারপর রয়েছে দেখুন পিঠ দলিল। তো পিঠ দলিলটা কি? তো ধরুন আপনি একটি জমি ক্রয় করেছেন, তার দলিল আপনার রয়েছে, এরপর আপনি কি করেছেন, সে দলিলটি মিউটেশন বা রেকর্ড না করে আপনি অন্য কোনো ব্যক্তিকে জমিটি বিক্রি করে দিলেন। তাহলে যে ব্যক্তি আপনার কাছে জমিটি ক্রয় করবেন সেই ব্যক্তির চেন ডিড হচ্ছে আপনার দলিলটি, এবং সেই দলিলের দলিল নাম্বার, সাল তারিখও কিন্তু সেই মূল দলিলে কিন্তু দেওয়া থাকবে। তো এটাই হচ্ছে পিঠ দলিল। তো যদি আপনাদের সে জমিটি পিঠ দলিল বা চেন ডিড মূল্যে যদি কেনা থাকে তাহলে সেই পিঠ দলিলটিও এখানে আপলোড করতে বলা হয়েছে। তারপর দেখুন রয়েছে হাল খাজনার রসিদ, অর্থাৎ আপনি যে ব্যক্তির কাছ থেকে জমিটি ক্রয় করেছেন সেই ব্যক্তি কত সাল পর্যন্ত খাজনা দিয়েছেন, তো সেই ক্ষেত্রে সেই খাজনার রসিদেও এখানে আপলোড করতে বলা হয়েছে। তবে এক্ষেত্রে বর্তমানে কৃষি ছাড়া অন্যান্য জমিতে কিন্তু খাজনা লাগে। তো যদি আপনার সেই জমিটি কৃষি জমি হয় তাহলে কিন্তু এখানে খাজনা রসিদের কোনো বিষয় থাকবে না। তারপর দেখুন রয়েছে নির্দিষ্ট ফর্মে ঘোষণাপত্র 10 টাকার কোর্ট ফি সমেত। তো দেখুন এই যে ঘোষণাপত্র সেটা কিন্তু এখানে লাগে না, কারণ একটি এই মিউটেশন আবেদন করলে আমরা সাবমিট করার পর যে দুইটি ফর্ম কিন্তু আমরা ডাউনলোড করি সেখানে কিন্তু ডিক্লারেশনটি দেওয়া থাকে, অর্থাৎ যে ঘোষণাপত্র সেটা কিন্তু আমরা ডাউনলোড করে নিই। তাহলে এখানে যে ঘোষণাপত্র বা ডিক্লারেশন সেটা কিন্তু আপলোড করার প্রয়োজন হবে না, যেহেতু আমরা এই আবেদনটি সাবমিট করলে একটি ডিক্লারেশন ফর্ম কিন্তু আমরা ডাউনলোড করে বের করি, এবং সেই ফর্মের উপরে যদি আপনার একটা 10 টাকার কোর্ট ফি দেন তাহলে সেই বিষয়টি এখানে আর কোনো উল্লেখ থাকবে না। তারপর দেখুন রয়েছে যথাযথভাবে স্বাক্ষরিত আবেদনপত্র। তো অনেক সময় দেখা যায় যে আবেদনকারী অর্থাৎ যে ব্যক্তি জমিটি ক্রয় করেছেন সে ব্যক্তি হয়তো কর্মসূত্রে সেই হিয়ারিং বা শুনানির দিনে অফিসে কিন্তু উপস্থিত থাকতে পারে না, বা শারীরিক সমস্যার ক্ষেত্রেও সেই দিন কিন্তু অফিসে উপস্থিত না থাকলে তার ছেলে বা অন্য কোনো ওয়ারিশ সেই ডেটে যদি বিএলওর অফিসে উপস্থিত হয় তাহলে একটি স্বাক্ষরিত আবেদনপত্র দিতে হয়, বা কী কারণে সে অফিসে উপস্থিত হতে পারবে না তার স্বাক্ষর সহ একটি আবেদন দিতে হয়। তো সেই বিষয়টি এখানে বলা হয়েছে। তারপর রয়েছে দেখুন মুক্তারনামা বা power of attorney. তো অনেক দলিল দেখা যায় যে power of attorney বা মুক্তারনামা দলিল মূল্যে কিন্তু জমি ক্রয় করে থাকেন, অর্থাৎ একজন ব্যক্তিকে কোনো এক ব্যক্তি পাওয়ার দিয়েছেন যে উনি সেই জমিটি বিক্রি করতে পারবে, তাহলে সে ব্যক্তি যখন সেই পাওয়ার নামা বা power of attorney মূল্যে জমিটি বিক্রি করবেন তো সেই ক্ষেত্রে সেই দলিলটি মিউটেশন করতে গেলে এই power of attorney বা মুক্তারনামা যে দলিল সেটা কিন্তু এখানে লাগবে। তো power of attorney মূল্যে যদি কোনো জমি কিনা থাকে তাহলে এই যে power of attorney দলিল সেটাও কিন্তু এখানে আপলোড করতে বলা হয়েছে।
তারপর দেখুন রয়েছে আদালত মামলার রায় বা প্রবেট। তো দেখুন, অনেক সময় জমি জায়গা নিয়ে কোর্টে মামলা হয়, অর্থাৎ টাইটেল স্যুটের মামলা হয়ে থাকেন। তো সেই ক্ষেত্রে যদি সেই মামলার রায় হয় বা তার যদি ডিগ্রি পাওয়া যায়, তাহলে যে ডিগ্রি কাগজ বা মামলার যে রায় কপি সেটাও কিন্তু এখানে আপলোডের বিষয়টি বলা হয়েছে। অর্থাৎ কোনো দলিল মূলে যদি আপনারা কোর্টে কোনো মামলা করেন, তাহলে মামলার যে ডিগ্রি বা রায় কপি সেটাও কিন্তু সেক্ষেত্রে সেই দলিলটি মিউটেশন করতে গেলে লাগবে। তারপর দেখুন রয়েছে উইল বা ইচ্ছাপত্র, অর্থাৎ বাবা জীবিতকালে বাবার কোনো ওয়ারিশকে সে সম্পত্তি, বাবার নামে যে সম্পত্তি সেটা কিন্তু লিখে বা উইল করে যেতে পারেন। হ্যাঁ, এক্ষেত্রে অবশ্যই সেই যে দলিল সেটা কিন্তু কার্যকর হবে বাবা মারা যাওয়ার পর। তো সেই ক্ষেত্রে যদি এই ধরনের কোনো দলিল হয়, অর্থাৎ উইল বা ইচ্ছাপত্র যদি দলিল হয়, সেটা যদি আপনার মিউটেশন করতে চান, তাহলে সেই দলিলটিও এখানে কিন্তু আপলোড করতে বলা হয়েছে। তারপর দেখুন রয়েছে মৃত্যু শংসাপত্র বা পূর্বাপুরুষের মৃত্যুর প্রমাণ, যেটা কিন্তু উপরে আপনারাকে জানালাম। 2 নম্বরে যেটা রয়েছে দেখুন উত্তরাধিকারী সংক্রান্ত শংসাপত্র, অর্থাৎ কেউ যদি ওয়ারিশ সূত্রে জমি বিক্রি করে থাকেন, অর্থাৎ বাবার সম্পত্তি যদি কেউ ছেলেরা বিক্রি করে থাকেন, তাহলে যেহেতু রেকর্ডে বাবার নাম রয়েছে এবং বাবা মারা গেছেন, তাহলে সেই মৃত ব্যক্তির মৃত্যু সার্টিফিকেটও কিন্তু এখানে আপলোড করতে বলা হয়েছে। বাবার সম্পত্তি ছেলেরা যদি বিক্রি করে থাকেন বা এই ধরনের জমি যদি আপনারা ক্রয় করে থাকেন, তাহলে কি করবেন, তাদের কাছ থেকে সেই ব্যক্তির মৃত্যু শংসাপত্র এবং ওয়ারিশ সার্টিফিকেট অবশ্যই আপনারা নিয়ে রাখবেন, কারণ আপনার সেই দলিলটি মিউটেশন করতে গেলে সেই দুটি ডকুমেন্টস কিন্তু লাগবেই লাগবেই। বা আপনারা যদি ওয়ারিশ সূত্রে সেই দলিলটি মিউটেশন করেন, তাহলেও কিন্তু সেই মৃত্যু সার্টিফিকেটটা আপনাকে নিতে হবে। অর্থাৎ বাবার নামে দলিল রয়েছে, বাবা বর্তমানে মারা গেছেন এবং সেই দলিলটি কিন্তু এখনও মিউটেশন করা হয়নি। তো সেক্ষেত্রে আপনার যখন সেই দলিলটি আপনাদের নামে সরাসরি মিউটেশন করবেন, সে সময় কিন্তু যেহেতু বাবার নামে দলিলটি রয়েছে বা বাবা যেহেতু জমিটি ক্রয় করেছেন, তো তাই বাবার মৃত্যু সার্টিফিকেট এবং আপনারা কতজন ওয়ারিশ সেই ওয়ারিশ সার্টিফিকেটটা কিন্তু নিতে হবে। তো সেই সকল দলিলের ক্ষেত্রে এই মৃত্যু সার্টিফিকেটও এখানে আপলোড করতে কিন্তু বলা হয়েছে। তো তারপর দেখুন রয়েছে জাতিগত শংসাপত্র, অর্থাৎ একটি মিউটেশন করতে গেলে মিউটেশন করার পর আমরা যে পর্চা বা খতিয়ান পাই সেখানে কিন্তু জাতি যে নাম সেটা কিন্তু দেওয়া থাকে। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের পর্চা বা খতিয়ানে সেই জাতিটা যদি দিতে চান, তাহলে সেই জাতি শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেটটিও আপনাকে এখানে আপলোড করতে কিন্তু হবে। তো জাতি প্রমাণপত্রের ক্ষেত্রে এই জাতি শংসাপত্র এখানে আপনারা স্ক্যান কপি আপলোড করতে পারেন। অর্থাৎ দলিল অনুযায়ী সে সকল ডকুমেন্টসগুলো কিন্তু এখানে আপলোড করতে বলা হয়েছে। যদি রেকর্ড টু রেকর্ড দলিল হয়, তাহলে আপনাদের যে দলিলটি থাকবে যা সেই দলিলের স্ক্যান কপি যদি এখানে আপনারা আপলোড করেন, তাহলে কিন্তু আপনাদের আর কোনো সমস্যা হবে না। জাস্ট এই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস যদি আপনারা এখানে আপলোড করেন, তাহলে কিন্তু আপনারা এখানে সাবমিট করলে আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। তো সেক্ষেত্রে যদি অফিস বলে, তাহলে কিন্তু আপনারাকে দলিল অনুযায়ী প্রত্যেকটি ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে।
এবং সেই স্ক্যান কপির যে পিডিএফ সেটা কিন্তু ম্যাক্সিমাম 2 MB-র বেশি হওয়া চলবে না, তার থেকে কম কিন্তু হতে হবে। আপনি মোবাইলে ফটো তুলে এখানে যদি আপনারা আপলোড করেন তাহলে কিন্তু আপলোড হবে না, আপনার সেই ফটোটা পিডিএফ আকারে হতে হবে, তবে কিন্তু এখানে আপলোড হবে। তো দলিল অনুযায়ী এই সকল ডকুমেন্টসের পাশাপাশি আরও কয়েকটি ডকুমেন্টস নিয়ে তারপরে কিন্তু হিয়ারিং বা শুনানি তারিখে বিএলওর অফিসে যেতে হয়। তো যাই হোক, একটি মিউটেশন করতে গেলে কী কী ডকুমেন্টস নিতে হয় দলিল অনুযায়ী, অর্থাৎ দলিলটি যদি আপনাদের রেকর্ডে রেকর্ড থাকে বা ওয়ারিশ সূত্রে যদি আপনাদের কেনা হয় বা ওয়ারিশ সূত্রে যদি আপনার জমিটি মিউটেশন করেন তাহলে কী কী ডকুমেন্টস লাগে বা কী কী ডকুমেন্টস আপনারা আপলোড করবেন, আশা করি সেই বিষয়টি আপনারা এখানে বুঝতে পেরেছেন। এবং এর মধ্যে যদি আরও কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।